সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা এই অধ্যায়ের পঁচিশ পর্যন্ত আলোচনা করেছিলাম, আজ আমরা ছাব্বিশ থেকে শুরু করব। বাংলাদেশের প্রকৃতি সুজলা সুফলা শস্য শ্যামলা হওয়ার মূল কারণ কোনটি? অনুকূল আবহাওয়া। বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কোনটি? উষ্ণ বৃষ্টিবহুল গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল। সাব্বির জলবায়ুর প্রকৃতি নির্ণয়ের উপাদান সম্পর্কে জানতে চায়। সে জানবে বায়ু প্রবাহ, সমুদ্র স্রোত, আন্তর্জাতিক তারিখ রেখা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। বাংলাদেশের জলবায়ু সমভাবাপন্ন, ক্রান্তীয় মৌসুমি, মৌসুমি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। জলবায়ুর উপাদান হল বায়ুর তাপমাত্রা ও আর্দ্রতা, অক্ষাংশ সমুদ্র থেকে দূরত্ব, বায়ু প্রবাহ, সমুদ্র স্রোত। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। বাংলাদেশের সবচেয়ে বেশি শীত পড়ে সুনামগঞ্জ জেলায়, পঞ্চগড় জেলায়, ঠাকুরগাঁও জেলায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই ও তিন। বাংলাদেশে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস হয় এপ্রিল থেকে মে মাসে, জুলাই থেকে আগস্ট মাসে, অক্টোবর থেকে নভেম্বর মাসে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন। নিচের অনুচ্ছেদটি পড়ে তেত্রিশ ও চৌত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। বর্ষাকালে মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়। হাসান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণ নির্ণয় করতে গিয়ে বুঝতে পারে দেশের সব এলাকায় সমান বৃষ্টিপাত হয় না। অনুচ্ছেদে উল্লেখিত সময়ে বাংলাদেশে কোন বায়ু প্রবাহিত হয়? মৌসুমি বায়ু। উক্ত বায়ুর প্রভাব অপেক্ষাকৃত কম রাজশাহীতে, চট্টগ্রামে, কুষ্টিয়ায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক ও তিন। এই যে এক রাজশাহী এবং তিন কুষ্টিয়া। নিচের অনুচ্ছেদটি পড়ে পঁয়ত্রিশ ও ছত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। মৌসুমি বায়ুর প্রভাব এ দেশের জলবায়ুতে অধিক হয়। বাংলাদেশের জলবায়ুকে ক্রান্তীয় মৌসুমি জলবায়ু বলা হয়। মৌসুমি বায়ু ঋতু পরিবর্তনের সময় দিক পরিবর্তন করে। মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে জুন থেকে অক্টোবর মাসে বৃষ্টিপাত হয়। বাংলাদেশের অনুচ্ছেদের উল্লেখিত বায়ুটির গ্রীষ্মকালীন গতিপথ কোনটি? সমুদ্র থেকে স্থলপথের দিকে। উক্ত বায়ুর বৈশিষ্ট্য: এটি একটি নিয়ত বায়ু, প্রধানত দক্ষিণ এশিয়ায় সৃষ্টি হয়। ঋতু পরিবর্তনের সঙ্গে এর দিক পরিবর্তন হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর তিন, ঋতু পরিবর্তনের সঙ্গে এর দিক পরিবর্তন হয়। জলবায়ু পরিবর্তনের কারণে কিসের পরিমাণ বেড়ে যাচ্ছে? প্রাকৃতিক দুর্যোগ। জলবায়ু পরিবর্তনের ফলে কি ঘটছে? বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের মূল কারণ কি? বৈশ্বিক উষ্ণায়ন। উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলে যে অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার পরিণাম কি? পৃথিবীর নিম্নাঞ্চল পানিতে ডুবে যাবে। যানবাহনের তেল ও ধোঁয়া থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? Carbon dioxide. কোন ঘটনাটি থেকে আমরা জলবায়ু পরিবর্তনের বিপদ বুঝতে পারি? বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি। জলবায়ু পরিবর্তনের জন্য কোন দেশটি অধিক দায়ী? জাপান। কি ধ্বংসের কারণে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে? বনভূমি। বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে কেন? অবাধে গাছ কাটায়। একটি দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? পঁচিশ ভাগ। বাংলাদেশে বনভূমির পরিমাণ কত ভাগ? সতেরো ভাগ। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিকারী গ্যাসগুলো কি নামে পরিচিত? গ্রিনহাউস। বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি দায়ী কে? মানুষ। জলবায়ু পরিবর্তনের জন্য কোন ধরনের দেশ বেশি দায়ী? উন্নত। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।